এটি হচ্ছে তিন নম্বর। নিচের প্রতিটি সাল কোন কোন শতাব্দীর? এখানে দেখো তিনটি সাল দেওয়া আছে। আমরা জানি যে প্রতি একশো বছরে হচ্ছে এক শতাব্দী। কত বছরে?
একশো বছর।
একশো বছরে এক শতাব্দী। তাহলে এই যে সালগুলো দেওয়া আছে এই সালগুলো কোন কোন শতাব্দীর সেটা নির্ণয় করতে হবে। তো প্রথমে এখানে কি দেওয়া আছে? উনিশশত পঁয়তাল্লিশ, উনিশশত পঁয়তাল্লিশ। তাহলে এটা কত থেকে শুরু হতে পারে? এটা হচ্ছে কত সাল থেকে শুরু? এই সালটা সাধারণত উনিশশো এক থেকে শুরু করে কত?
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো এক থেকে শুরু করে কত পর্যন্ত যাবে? একশো বছর,
একশো বছর দুই
ইয়েস স্যার।
দুই হাজার সাল পর্যন্ত।
হাজার।
উনিশশো এক থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত। তাহলে এটা হচ্ছে, এটা হচ্ছে কি দুই হাজার সাল যেটা, সেটাকে আমরা কি বলবো? বিংশ শতাব্দী। দুই হাজার সালে যেটা সেটা হচ্ছে বিংশ শতাব্দী। এবং দুই নম্বর হচ্ছে এক হাজার তিনশো, এক হাজার তিনশো। এখন এক হাজার তিনশো এই যে সালটি এখানে আছে, এইটার শুরু, এই শতাব্দীর শুরু কোথা থেকে হবে? তোমরা যদি এটা লক্ষ্য করো তাহলে দেখো এখানে ছিল উনিশশো পঁয়তাল্লিশ, এটা মাঝামাঝি সময়, এই শতাব্দীর মাঝামাঝি একটা সময়। কিন্তু এইটা হচ্ছে শতাব্দীর একেবারে কি শুরু না শেষ বলো দেখি?
শুরুর দিক।
কে আফিফা কি বলো
এটা শুরু।
এটা?
শুরু।
আচ্ছা, এই শতাব্দী শুরু হয়েছে কত থেকে? একশো বিয়োগ করো এখান থেকে, এখান থেকে একশো বিয়োগ করো, কত হয়?
স্যার বারোশো
বারোশো হয় না? তাহলে শুরু হয়েছে বারোশো এক থেকে তেরোশো পর্যন্ত, বারোশো এক থেকে তেরোশো।
তেরোশো
এই বারোশো এক থেকে তেরোশো হচ্ছে একশো বছর। এখানে উনিশশো এক থেকে দুই হাজার পর্যন্ত হচ্ছে একশো বছর। একশো বছরে হচ্ছে এক শতাব্দী। তাহলে এইটাকে আমরা কি বলবো? ত্রয়োদশ শতাব্দী। কত শতাব্দী?
ত্রয়োদশ শতাব্দী।
ত্রয়োদশ।
ত্রয়োদশ শতাব্দী। তাহলে শূন্য শূন্য যেখানে আছে সেটি হবে শেষ, সেটি হবে ওই শতাব্দীর শেষ সাল।
শেষ।
আর এই শূন্য এক থেকে শুরু হবে। আচ্ছা, ঠিক তেমনই হচ্ছে তোমার তিন নম্বরে কি আছে? আঠারোশত নিরানব্বই। এই আঠারোশত নিরানব্বই শতাব্দীর কি শুরুতে আছে না শেষে আছে?
শেষের দিকে।
কত সাল থেকে কত সাল পর্যন্ত হবে?
আঠারোশো থেকে
স্যার আঠারোশো থেকে উনিশশো।
উনিশশো।
আঠারোশো এক থেকে
উনিশশো।
উনিশশো পর্যন্ত। তাহলে এইটাকে আমরা কোন শতাব্দী বলবো?
অষ্টদশ।
ঊনবিংশ, ঊনবিংশ শতাব্দী, শতাব্দী। ঠিক আছে? তাহলে একশো বছর নির্ণয়টা হবে কি এক থেকে শুরু করে একশো পর্যন্ত, এক থেকে শুরু করে একশো পর্যন্ত।
একশো পর্যন্ত।
এখন তোমরা বলো এখন কোন সাল চলছে?
দু হাজার পঁচিশ সাল।
দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ শুরুটা কত হবে?
স্যার দুই হাজার
দুই হাজার এক।
দুই হাজার এক
শুরু হবে দুই হাজার এক থেকে, শেষটা কত হবে?
আর তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার। দুই হাজার এক থেকে তিন হাজার গেলে কত হয়?
না, দুই দুই হাজার একশো।
কত বছর হয়?
দুই হাজার একশো।
দুই হাজার একশো।
একশো।
তাহলে এই শতাব্দীটিকে আমরা এই দুই হাজার পঁচিশ সালে আমরা যখন দাঁড়িয়ে আছি, যে সালে, এটি আমরা কোন শতাব্দীতে দাঁড়িয়ে আছি? কোন শতাব্দীতে দাঁড়িয়ে আছি? সব শেষেরটা ধরতে হবে। শেষে কত আছে?
একশো।
কোথায় একশো আছে? এটি কত?
একুশশো।
একুশশো। তাহলে আমরা দাঁড়িয়ে আছি একবিংশ শতাব্দীতে। এটাকে বলা হবে একবিংশ শতাব্দী।
একবিংশ।
তাহলে দুই হাজার পঁচিশ সাল হচ্ছে কোন শতাব্দীতে পড়ে?
একবিংশ।
একবিংশ শতাব্দীতে। বোঝা গেছে?
Yes sir.
এখন কি শতাব্দী নির্ণয় করতে পারবে?
Yes sir.
ধন্যবাদ, তুলে নাও।